আমাদের মহান বিজয়ের মাস ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসে আমাদের বাংলাদেশের বিজয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে উজ্জীবিত হয়ে আমাদের আনন্দিত হওয়ার কথা ছিল। বাট চরম দুঃখের বিষয় হলো, আনন্দিত হওয়া, উজ্জীবিত হওয়া তো দূরের কথা, রীতিমতো ভয়ের মধ্যে আছি, ভীতির মধ্যে আছি, শঙ্কার মধ্যে আছি এবং সংকটের মধ্যে আছি। দর্শক শ্রোতা, অনেকে প্রশ্ন করতে পারেন, কিসের ভয়, কিসের শঙ্কা, কিসেরই বা সংকট? সব ক্লিয়ার হতে পারবেন। চলুন ছোট্ট একটি ভিডিও ক্লিপস শুরুতে দেখে আসি।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর।
দর্শক শ্রোতা, কি দেখলেন, কি শুনলেন এবং কি বুঝলেন? 2025 সালের এই মহান বিজয়ের মাসে, ডিসেম্বর মাসে এসে আমাদেরকে দেখতে হচ্ছে খোদ বাংলাদেশে দাঁড়িয়ে, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দেয়া হচ্ছে। যেই পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে 1971 সালে সশস্ত্র রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, দীর্ঘ 9 মাসের এই সংগ্রামের মধ্য দিয়ে লাখো লাখো মানুষের তাজা প্রাণের বিনিময়ে, লাখো মা বোনদের সম্ভ্রমহানির মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। সেই 1971 সালের স্বাধীনতা অর্জনের পর আজ 54 বছর পর এসে 2025 সালে বাংলাদেশের মাটিতে দেখতে হচ্ছে এই ধরনের স্লোগান, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। এগুলো কিসের ইঙ্গিত? এবং এই স্লোগান কোনো ব্যক্তিকেন্দ্রিক দেয়া স্লোগানও না, বরং কেরাত সম্মেলনের নামে অসংখ্য দর্শক শ্রোতার মঞ্চ থেকে এই স্লোগান দেয়া হচ্ছে। আপনি এই স্লোগানটিকে নিছক কোনো ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে যেতে পারেন? এটি কি কোনো নিছক বা বিচ্ছিন্ন ঘটনা? আমার কাছে তা মনে হয় না। বরং আমার কাছে মনে হচ্ছে 2025 সালে এসে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এক হুমকির মুখে পড়তে যাচ্ছে। এটি তারই একটি পূর্বাভাস, পূর্ব লক্ষণ। তাই এটিকে নিছক ঘটনা বা বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। দর্শক শ্রোতা, 24-এর অভ্যুত্থানের পর এই বাংলাদেশে আমরা দেখতে পারছি যে জয় বাংলা বলে যদি কেউ স্লোগান দেয়, তাহলে তার উপরে মবতন্ত্র করা হয়, তাকে পেটানো হয়, তাকে গ্রেপ্তার করা হয়। কেউ যদি 1971 সালের স্বাধীনতা সংগ্রাম নিয়ে কথা বলে, এই দেশের সংবিধান সংরক্ষণের জন্য কথা বলে, তাহলে তাদের উপরে মবতন্ত্র প্রতিষ্ঠা করা হয়।
তাদেরকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করে তাদেরকে সন্ত্রাস বলে মামলা দেয়া হয়, তাদেরকে হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া হয়। এই ঘটনা অসংখ্যবার 2024-এর অভ্যুত্থানের পরে এই দেশে ঘটেছে। অথচ জয় বাংলা এই স্লোগানটি ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, আমাদের বাংলাদেশের জাতীয় স্লোগান। যদিও এই স্লোগানটিকে আওয়ামী লীগ তাদের দলীয়করণ করে ফেলেছিল, সেই দোষ অবশ্যই আওয়ামী লীগকে দিব, বাট এই 24-এর অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে জয় বাংলা স্লোগান দেয়া যাচ্ছে না, মুক্তিযুদ্ধের স্লোগানটা দেয়া যাচ্ছে না, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আলোচনা করা যাচ্ছে না। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি যেই সংবিধান, সেই সংবিধান সংরক্ষণের লক্ষ্যে কথা বলা যাচ্ছে না। তাহলেই ধরে পিটানো হচ্ছে, মামলা দেয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। অথচ স্বাধীনতার 54 বছর পরে এসে স্বাধীনতা বিরোধী দেশকে মাথায় তুলে রাখার জন্য তারা পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিল। সেখানে কোনো মব হয়েছে? তাদেরকে পেটানো হয়েছে? তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? কোনো মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে? আমি এখন পর্যন্ত দেখিনি। তাহলে এটি কিসের ইঙ্গিত? তাদের বিরুদ্ধে মব করা হলো না, মবের পক্ষে আমি না, বাট দেশের সর্বত্র তো এখন মবতন্ত্র চলছে। তো যারা পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে, তাদের উপরে মব চলে না, তাদেরকে গ্রেপ্তারও করা হয় না, কোনো মামলাও দেয়া হয় না। তার মানে কি? তাদেরকে সুযোগ করে দেয়া হচ্ছে, তাদেরকে সাহস দেয়া হচ্ছে, তাদের পথ উন্মুক্ত করে দেয়া হচ্ছে, তাই তো? তাহলে দর্শক শ্রোতা, এর মধ্যে আপনারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকির লক্ষণ খুঁজে পাচ্ছেন কিনা? শুধু এখানেই নয়, 2024-এর অভ্যুত্থানের পর একের পর এক এই দেশের কৃষ্টি কালচার, শিল্প সংস্কৃতির উপরে যেভাবে আঘাত হানা হচ্ছে, এগুলো কি, এই ঘটনাগুলো আসলে একই সুতায় গাঁথা বলে আপনার কাছে মনে হচ্ছে না? শত শত মাজার ভাঙ্গা হলো, মতের বিরুদ্ধ হলেই তার বিরুদ্ধে তার উপরে মবতন্ত্র প্রতিষ্ঠা হয়, মতের অমিল হলেই তাকে ধরে যত্রতত্র পিটানো হয়, ইভেন লাশ পর্যন্ত কবর থেকে তুলে লাশ আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। সেই ঘটনা বিশ্বের কোথাও ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু 2024-এর পরে, 24-এর অভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশে ঘটেছে। যারা বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ বলতে চায়, যারা বাংলাদেশটাকে নতুন বন্দোবস্তের বাংলাদেশ বলতে চায়, যারা এই বাংলাদেশকে স্বাধীনতা 2.0 বলতে চায়, তো স্বাধীনতা 2.0 মানে কি? পাকিস্তানের স্লোগান দেয়া এই দেশে বসে? যারা 24-এর অভ্যুত্থানের পরে এই দেশকে স্বাধীনতা 2.0 বলতে চান, তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের স্বাধীনতা 2.0-র অর্থটা কি?
পাকিস্তানকে আনন্দিত করা, উজ্জীবিত করা, পাকিস্তানকে মাথায় তুলে স্লোগান দেয়া, এইটা আপনাদের স্বাধীনতা 2.0? 24-এর অভ্যুত্থানের পর নাট্যচর্চা বন্ধ করে দেয়া হয়েছে, থিয়েটারগুলোতে আঘাত হানা হয়েছে, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক দেয়া হবে সেই নিয়োগ বাতিল করে রাখা হয়েছে, বাংলা একাডেমিতে বই পুস্তক যা ছিল জাহানারা ইমামের কেজি দরে বিক্রি করে দেয়া হচ্ছে। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে 2024-এর পর একের পর এক এই দেশের শিল্প, সংস্কৃতি, কৃষ্টি কালচারের উপরে আঘাত হানা হচ্ছে, বাউল শিল্পীদের উপরে আঘাত হানা হচ্ছে, যত্রতত্র বাউল শিল্পীদেরকে পেলে তাদেরকে পেটানো হচ্ছে, পেটাতে পেটাতে তাদেরকে পুকুরে বা খালে ফেলা হচ্ছে, লাথি মারা হচ্ছে তাদেরকে, আইন সব তারা নিজেরা হাতে তুলে নিয়েছে। এরপরে এসে এই 2025 সালের ডিসেম্বরে দেখতে হলো এই ধরনের জঘন্য স্লোগান। তাহলে 24-এর অভ্যুত্থানের পর থেকে এই যে ঘটনাগুলো আমি বললাম, এগুলো আপনার কাছে মনে হয় কিনা যে একই সুতায় বাঁধা, চক্রক্রমিকভাবে তাদের এই কার্যগুলো হচ্ছে? তাহলে দর্শক শ্রোতা, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব কোন দিকে গিয়ে ঠেকতেছে, সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছি, রেখে আজকে বিদায় নিচ্ছি। আলোচনা আর বাড়াবো না। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।